আওয়ামী লীগ যত বড়ই দল হোক না কেন, ওদের মিছিলে কোনোদিন আপনার আল্লাহ আকবার পাচ্ছেন
না।
কি দিয়ে শুরু করে? জালো রে জালো, আর আমরা শুরু করি লিল্লাহে তাকবীর। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। কোরআনের আয়াত তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? তো ঈমান বাড়ার লক্ষণ কি? মুখ বন্ধ করে থাকা, আল্লাহু আকবার বলা।
আল্লাহ।
এখন কোরআন বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো তোমার জাতির পিতা হযরত ইব্রাহিম, তোমার নাম রেখেছে মুসলমান। এখন আপনাদের বলতে হবে মুসলমানের জাতির পিতার নাম কি? আরো জোরে জোরসে বলেন। মাশাআল্লাহ। তিনটা পিতা আপনারা খুব খেয়াল করবেন। একটা হলো আদি পিতা। আদি পিতা কোনোদিন দুটা হওয়ার পারে না, জাতির পিতা কোনোদিন দুটা হওয়ার পারে না, আর জন্ম দেওয়া পিতা কোনোদিন দুটা হবার পারে না। কেউ যদি বলে আমার দুই বাপে জন্ম দিয়েছে, বুঝবেন ওর জন্মের মধ্যে ভেজাল আছে। ধরে কথা কন না, কথা কন না কেন? কেউ যদি বলে আমার জাতির পিতা দুইটা, বুঝবেন ওর জাতির মধ্যে, ইসলামের মধ্যে ভেজাল পড়েছে। ওমর ফারুক বললেন, রাখাল, আমার পরিচয় যখন জানতে চাও, আমার পরিচয় হল আমি একজন মুসলমান। রাখাল মুসকি মুসকি হাসে আর বলে, পথিক, তুমি আসল মুসলমান না ভেজাল মুসলমান? ওমর ফারুক বলে, রাখাল, মুসলমান তো মুসলমান, এর মধ্যে আবার ভেজাল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে, দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। এরকম আসল মুসলমানকে আপনাদের পাবনাত আছে না নাই? উকিল যখন বলল, আপনি একটা ইসলামী দলের আমির, আপনার ফাঁসি কার্যকর হবে, আপনি যদি রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন আর রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে দেয়, তাহলে আপনার ফাঁসি কার্যকর হচ্ছে না। তখন আসল মুসলমান মুসকি মুসকি হাসতেছে। উকিল বলে, হাসেন কেন? বলে, হাসার কারণ হলো তোমার কথা শুনে। তুমি বলতেছো রাষ্ট্রপতির কাছে দরখাস্ত করলে রাষ্ট্রপতি আমাকে মাফ করে দিবে। আমি বাংলাদেশ হওয়ার পরে তিনটা রাষ্ট্রপতিকে ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, একটা হলো জিল্লুর রহমান। আপনার বলেন তো এই তিনটার শেষে রহমান আছে না নাই? কি মিল দেখছেন? শেখ মুজিব কিন্তু ক্ষমতা থাকতে মেরে ফেলে দিয়েছে, জিয়াউর রহমানকে ক্ষমতা থাকা অবস্থায় মারিছে, আর জিল্লুর রহমান ক্ষমতা থাকা অবস্থায় মরিছে। দুটাক মারিছে, একটা মরিছে। আপনারা বলেন তো মারা আর মরা এর মধ্যে তফাৎ কি?
তাহলে তিনজন রাষ্ট্রপতি যদি ক্ষমতা থাকা অবস্থায় মরে, তার কাছে কোনো ইমানদার ইমান থাকা অবস্থায় জীবন ভিক্ষা চাবে? উকিল বলতেছে গোয়ার্কের কারণে আপনার ফাঁসি হবে। মতিউর রহমান নিজামী মুচকি মুচকি হাসতেছে। উকিল বলে হাসতেছেন কারণ কি? বলে আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। উকিল বলে পাগল নাকি আপনি? ফাঁসি হবে তাহলে মৃত্যু হবে না কেন? সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআনের কর্মী কোরআন থেকে তেলাওয়াত করতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, আল্লাহ রাস্তায় যাদেরকে ফাঁসি দেওয়া হয়, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা জীবিত। বিশ্বাস হচ্ছে না? আমার এক চাচাতো ভাইয়ের একটা ছেলে হয়েছে, তা আমার কয় হুজুর আপনি একটা আলেম মানুষ, আমার ছেলেটার নাম কি রাখলে ভালো হয়? তা আমি অনেকক্ষণ চিন্তা করে বললাম, ভাই তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। কি নাম? আবু সাইদ। শোনার পরে সেই খুশি। আমার এই দুশো টাকা দিয়া কয়, ভাই এমন একটা ভালো নাম করছেন, এ রংপুরে আবু সাইদ জীবন না দিলে তো হাসিনা পলালো হইন না। আমার ছোট ভাই আমাকে দুইশো টাকা দিয়েছে বকশিস। আমার এক খালা তো বোনের, গ্রাম সম্পর্কে খালা, তার বোনের একটা মেয়ে আছে। তা আমারে বলতেছে, বাবা তুমি আলেম মানুষ, আমার মেয়ের একটা মেয়ে হয়েছে, মেয়েটার কি নাম রাখি, নাতনির কি নাম রাখবো? তা আমি বললাম খালা একটা নাম ভালো আছে, চিন্তা ভাবনা করে দেখেন তো রাখা যায় কিনা। তো খালা বলতেছে কি রাখবো? আমি বললাম হাসিনা। বলছে হাসিনা, ওরে বাবা। আমার খালা এই তুই আলেম না জানেন রে। আমি বললাম খালা এত গরম, এই তুই জানিস না আমার নাতনির নাম খুনি হাসিনার সাথে মিল করে রাখতে পারি? ওরে বাবা রে, আমি তখন বুঝলাম একাশো বছর এই বাংলাদেশের কোন মেয়ের নাম কেউ হাসিনা রাখবে না। কথা ঠিক কিনা? তার মানে আবু সাইদ মরে যাও বাঁচা আছে, আর হাসিনা পলে যাও পচে গেছে। কথা বল না কেন, কথা বল না কেন? আল্লাহ রাস্তায় যারা জীবন দেয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না। এ কথা কার? আরো জোরে বলেন কার? একটু মনোযোগ দিয়ে শুনবেন। রাখাল বলে, পথিক তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইছা কার কাছে?
ওমর ফারুক চুপ করছে। ওমর ফারুক বলতেছে, ভাই রে আসলেই তো তাই, চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতেছে, ভুলটা যদি বুঝবার পারো তাহলে তওবা করো। যারা মাগরিব এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, যদি আপনারা মনে করেন ফজর পর্যন্ত আপনাদের বাঁচার গ্যারান্টি নাই, যদি ফজর আগে আপনি মরে যান, দুনিয়ার সমস্ত আলেম যদি আপনার যদি দোয়া করেন, আল্লাহ দোয়া কবুল করবে না। কারণ লা সালাত লা ইমানা বাইনাল আবদাল কুফরি তর্ক সালাত, যে বেটা নামাজ পড়েনি সে হলো কাফের, আর কাফেরদের জন্য কোনো দোয়া কবুল হবে না। মনে করেন কথা ঠিক কি? এইটা যদি আপনারা ভুল বুঝতে পারেন, হুজুর আমরা মাগরিব এশার নামাজ না পড়ে বিশাল অপরাধ করছি, এই মুহূর্তে আমরা তওবা করতেছি, ফজর থেকে বাকি জীবনে একটা ওয়াক্ত নামাজ বাদ দেব না। আল্লাহ এটা বলার সাথে সাথে তুই যত নামাজ না পড়ার পাপ হয়েছে আমি আল্লাহ সব মাফ করে দিলাম। এরই নাম হলো ফিরে আসা। এতদিন বামপন্থী দল করছি, এখন থেকে ডানপন্থী কর্ম। এতদিন শয়তানের দল করছি, এখন থেকে কোরআনের দল কর্ম। জোরে কর, কথা কথা বলা লাগবে তো। হ্যাঁ, এতদিন বামপন্থী শয়তানের দল করেছি, মানুষের দল করেছি, এখন থেকে শয়তানের দল করব না, কোনো মানুষের দল করব না, দল করব কার? আরো জোরে বলেন। কি তওবা করার সুযোগ নাই? রাখাল বলতেছে, পথিক ভুলটা যখন বুঝবার পারছো তাহলে তওবা করো। ওমর ফারুক বলে, রাখাল ভাই তাহলে আমি তওবা করতেছি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? ওমর ফারুক বলে, আমি মূর্খ, তোমার কে কইছে? রাখাল বলতেছে যে চাওয়ার ব্যাপারে সতর্ক হয় না, এর চাইতে বড় মূর্খ আর দুনিয়াতে নেই। আপনারা বলেন তো, বাবার দরবারে যারা যায় এরা শিক্ষিত না মূর্খ? শিক্ষিত লোক যায়? শিক্ষিত লোক গেলে কোনোদিন বলবে আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে? আপনাদের পাবনাতে আছে না নাই? নাই। একটু মনোযোগ দিয়ে শুনবেন। উমর ফারুক বলতেন, রাখাল ভাই তাহলে তুমি আমাকে তওবা পড়ো, আমি তোমার সঙ্গে তওবা পড়তেছি। এবার রাখাল হযরত উমরকে তওবা পড়াচ্ছে, আমার সঙ্গে সকলে পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি। উমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, আল্লাহ তোমার কোনো বান্দা যখন কোরআনের কর্মী হয়, উমর যদি ভুল করে তাহলে সেই রাখাল তাকে তওবা পড়া। তওবা করার পরে উমর ফারুক বলতেছে, রাখাল ভাই আল্লাহর হস্তে উঠে এক পেয়ালা দুধ দাও, আল্লাহর হস্তে। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, আবার হাসো কেন? রাখাল বলে, তওবা করার পরে তুমি আবার মুনাফিক হলে। আপনারা বলেন তো কোনো